সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে অন্তরীকরণের অধ্যায় নয় দশমিক আট থেকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আমি যে প্রশ্নটা দেখাবো তা হচ্ছে আটের দুই, এবং এর আগের ভিডিওতে আমি যা দেখাচ্ছি তা হচ্ছে আটের এক নম্বর। তবে আটের এক নম্বর তোমরা দেখে যদি এটা দেখো ইনশাআল্লাহ তোমাদের যথেষ্ট উপকার হবে, ভালোভাবে বুঝতে পারবে এবং এই প্রশ্ন দুটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য বলছি। এর আগের ভিডিওতে আটের এক নম্বর দেওয়া আছে, তোমরা দেখে নেবা। আমি এখন যে প্রশ্নটা আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি, আর যে বইটি থেকে নেওয়া আছে রূপন্তে প্রকাশনী বই থেকে, আশা করি তোমাদের কাছে আছে, না থাকলে অন্যান্য রাইটার থেকে হয়তো প্রশ্নগুলো অবশ্যই তোমরা খুঁজে পাবে। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তাই চলুন সময় নষ্ট না করে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো ইনশাআল্লাহ তোমাদের অনেক লাভ হবে, ক্ষতি হবে না, উপকার হবে অনেক। তবে ভিডিও দেখতে গেলে অবশ্যই তো একটু ধৈর্যের দরকার আছে, মনোযোগের দরকার আছে, আর সেই সাথে কিছু তোমরা জানো তো গণিত মানে সূত্র, সূত্রগুলো যদি তোমাদের একটু মোটামুটি ক্লিয়ার থাকে তাহলে ইনশাআল্লাহ দেখবে তোমাদের গণিত বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। তাহলে প্রথমত আমরা এখানে যে প্রশ্নটা লিখেছে পড়তেছি, কোনো গতিশীল কণার টি সময় একটি সরলরেখার উপর দূরত্ব এস কে এত সমীকরণের মাধ্যমে বা দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এ বি সি ধ্রুবক। যদি টি সময় পরে কণাটির বেগ ভি হয় তবে দেখাও যে four A of S minus C equal V square minus B অথবা V square minus B square equal এত দেখালেও কিন্তু হবে। আমি আবারও বলছি প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় মোটামুটি আসে, এই জন্য আমি তোমাদের সামনে আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। তো তোমাদেরকে অবশ্যই ভালোভাবে বুঝতে গেলে তো মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, দেওয়া আছে প্রথমে, দেওয়া আছে এস সমান সমান A T square plus B T plus C. এখন এটাকে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে অতএব আমরা লিখতে পারি ডিএস বাই ডিটি, আর এখানে হবে D D T A T square plus B T plus C.
যেহেতু আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে এখানে লেখা যাবে two a t, two a t plus এখানে লেখা যাবে বি, আর সি কিন্তু জিরো হয়ে যায়, জিরো দিলেও হয় না দিলেও কোনো সমস্যা নাই। টু এ টি প্লাস কত বি, যেহেতু বেগ ভি বলা আছে এখানে, অতএব D S by D T equal to V. এরপর আমরা কি করব, এটার উভয় পাশে আমরা একটু বর্গ করি, তাহলে পাওয়া যাবে V square two a t plus B তারপর স্কোয়ার বর্গ করে। এখন এটা সূত্র প্রয়োগ করলে তাহলে আমরা এখন নতুন একটা সূত্র পেয়ে গেলাম A plus B whole square, যেহেতু এটা অনেক আগের একটা সর্বপ্রথম বীজগণিতের সূত্র। A square plus two B plus B square square করলে এখানে পাওয়া যাবে four A square T square plus সূত্রের two R two four A B T plus B square, এটা পেয়ে গেলাম। এখন এই বি স্কোয়ারটাকে আমরা একটু বামে নিয়ে আসি, তাহলে V square equal minus B square equal এখানে পাওয়া যায় four A square T square plus four A B T, একটু ডান দিকে চলে গেলাম। এখন এখান থেকে আমরা ফোর এ কমন নেব, তাহলে বাম পাশে থাকে V square minus B square. আবার দেখো এখান থেকে আমরা ফোর এ যদি কমন নেই তাহলে এখানে পাওয়া যাবে A T square, four A common নিলে পাওয়া যায় এ টি স্কোয়ার, আর এখান থেকেও ফোর এ কমন চলে গেছে, থাকে এখানে কত ফোর এ, তাহলে এখানে কি থাকবে বিটি, বিটি। এখন আমরা যদি সমীকরণ একের মধ্যে থেকে যদি লক্ষ্য করি তাহলে A T square plus B T, সিটা যদি আমরা বামে পার করে দিই তাহলে লিখতে পারি এ টি স্কোয়ার প্লাস বিটির পরিবর্তে লেখা যায় S minus C, or A S minus C. তাহলে অতএব অতএব four A S minus C সমান সমান V square minus B square. এই যে আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুর দিয়ে দিলাম।
আটের দুই নম্বর, এর আগের ভিডিওতে কিন্তু দেওয়া আছে আটের এক নম্বর, তো দুটা পাশাপাশি আছে। তোমরা যদি দেখো ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে, অনেক খুব সহজভাবে বুঝতে পারবে। আমি আবারও যেহেতু প্রশ্নটা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, এই জন্য আমি আবারও প্রশ্নটা আমি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি, তোমরা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। যেহেতু এখানে S equal A T square plus B T plus C দেওয়া আছে, সমীকরণে এক উল্লেখ করলাম। এখন এটাকে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। D S D S D T equal D D T into A T square plus B T plus C. এখন যদি আমরা এটাকে অন্তরীকরণ করি, এ যেহেতু বের হয়ে আসবে আগে, আর টি স্কোয়ার থেকে টু, তাহলে সাজিয়ে রাখলে টু এ টি প্লাস এখানে টি থেকে ওয়ান আসে, তাহলে ওয়ান দিয়ে গুণ দিলে এখানে বি আর সি হচ্ছে জিরো। যেহেতু সিটা জিরো হবে কেন, সি হচ্ছে ধ্রুবক, তাহলে ওই আমাদের সূত্র জানা আছে যেহেতু D D X C equal zero, সিতে হচ্ছে ধ্রুবক কনস্ট্যান্ট, সেই হিসাবে। এখন এটার উভয় পক্ষে আমরা আমরা এখানে পাইলাম কত, টু এ টি প্লাস বি। হ্যাঁ, এখন আমাদের প্রমাণের জন্য আমরা এখন কি করব, যেহেতু আমাদের প্রমাণের মধ্যে এখানে কিন্তু দেখো ভি স্কোয়ার আছে, এখানে ভি স্কোয়ার আছে, তাহলে ভি স্কোয়ারটা পাওয়ার জন্য তাহলে কি করতে হবে, তাহলে অবশ্যই উভয় পাশে বর্গ করতে হবে। তাহলে বর্গ করে নিলাম, এখানে two A T plus B whole square, এখন A plus whole square, A square plus two A B plus B square, এটা তো এমনিতেই তোমরা বুঝতে পারবে যেহেতু তোমরা কলেজের স্টুডেন্ট। এখন আমরা কি করব, ডান পাশের যে বি স্কোয়ার আছে, এই ডান পাশের বি স্কোয়ার আমরা বামে নিয়ে আসলাম, তাহলে ডাইনে আছে প্লাস অবস্থায় বামে এসে মানে হয়ে গেল। এখন ডাইনে কি থাকে, four A square T square plus four A B T. এখন আমরা কি করলাম, আমরা ডান পাশ থেকে আমরা এখানে ফোর এ কমন নেব, তাহলে এখানে A T square plus B T থাকে, এই যে এ টি স্কোয়ার, সরি এখানে একটা টি স্কোয়ার হবে, তাহলে এখানে A T square plus B T, তাহলে four A into S minus C. তাহলে অতএব যেহেতু আমরা এখানে এই যে এক নম্বর সমীকরণ A T square plus B T আছে, তাহলে A T square plus B T তার পরিবর্তে লিখতে পারি এস মাইনাস সি, এই যে এস মাইনাস সি, অতএব এত সমান V square minus B square shoot. তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছো যদি তোমরা কমেন্টসের মাধ্যমে জানো তাহলে অনেক খুশি হবো আর কি। তাহলে সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যদেরকে একটু জানার জন্য বেশি বেশি শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।